স্বামীর হাত ধরে কয় যে প্রিয় স্বামী, প্রায় চল্লিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর তোমার সংসার করলাম, আচ্ছা আমি মারা যাওয়ার কয়দিন পরে তুমি বিয়ে করবা? কয় তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মাটি যখন শুকিয়ে যাবে তখন আমি বিয়ে করব। কি শুকাইবে? কবরের মাটি শুকিয়ে যাওয়ার পরে আমি বিয়ে করব। তো এই এখন বিয়ে মানে আপনার মাটি দেওয়া মারা গেছে কিছুদিন পরে, ও কবরস্থ করছে, প্রতিদিনে যায় কবর জিয়ারত করে আর দেখে মাটি শুকায় না না শুকায়। তো এই প্রতিদিনে যায় কবর জিয়ারত করে, তা প্রতিদিনে দেখে মাটি তাজা, ভিজা মাটি প্রতিদিনে দেখে, প্রায় চল্লিশ দিন হয়েছে, চল্লিশ দিনে না শুকায় মাটি ভিজে। একদিন দেখে শালা বাবু ওই বালতি নিয়ে কবরস্থান থেকে আসতেছে, মানে ওই ওই স্ত্রীর ভাই, মানে এর শালা আসতেছে। দেখা সালাম কালাম হলো, কিরে কই গেছিলা? ওই আপার কবরে গেছিলাম। তো কি ওখানে কেন? কয় আপা মারা যাওয়ার আগে আমাকে বলছে যদি প্রত্যেক দিনে এক বালতি করে পানি আমার কবরে ঢালি দিয়ে আসবা। আমি সেই আমল করছি, প্রতিদিনে আমি এক বালতি করে পানি আপার কবরে ঢালি দিয়ে আসি। এখন এ চিন্তা করছে হায় হায়, সেই জন্য মাটি শুকায় না, মানে দুনিয়া তো ভাগ দিতে চায় না, মরে যাওয়ার পরেও স্বামীর ভাগ দেয় না। আল্লাহু আকবার। তাহলে স্ত্রীরা স্বামীকে কত ভালোবাসে, ওই পরিমাণে কিন্তু ভালোবাসা আমরা তাদেরকে দেই না। স্ত্রীরা সব ভাগ দিতে রাজি আছে, স্বামীর ভাগ কাউকে দেয় না। কোন কথা কোন কথা কোন, সব ভাগ দিবে, স্বামীর ভাগ দিবে না। বিধায় এক স্ত্রী অন্তিম সময় মানে মরা মরা ভাব, স্বামীর হাত ধরে যে হাতটা দেন দেখি, মসজিদ কমিটি বহন করবে। তারপরের দিন ফজরের সময় মসজিদত জায়গা নাই, একে বারান্দা পর্যন্ত ভরি গেছে, মানে জায়গা নেই, চিল্লা চিল্লি, এই মুয়াজ্জিন কই, খাদেম কই, যায় নামাজ বিছান, যায় নামাজ, এই চট বিছান, জায়গা নেই। মানে পরের দিন রাত তিনটা থেকে বউ খালি স্বামী গুতাইতেছে, ওঠো না কে, তাইতে মসজিদ যাও, তাড়াতাড়ি মসজিদ যাও। আমার ভাইয়েরা, মানে স্বামীকে আর ঘুমিয়ে যায়, খালি মসজিদ পারে। তার কাছে যদি মসজিদ না যায়, ফজর যদি না পড়ে, তার দুইটা বিয়ে, আর সমস্ত টাকা দিবে কে? মসজিদ কমিটি। এই ভয়ে আমার মায়েরা শোনেন, তার কারণ কথা বলেন বিদায় আমার ভাইয়েরা। তাহলে তিন নম্বর হলো নিরাপদ বাসা, চার নম্বর কি? নেককার স্ত্রী, আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। আর পাঁচ নম্বর হলো নেককার সন্তান, সুবহানাল্লাহ। আর ছয় নম্বর হলো ইমানের সাথে মউত, সুবহানাল্লাহ। কোন এই ছয়টা জিনিস চেয়ে নিতে হবে। রাজি আছে না নাই? যাক আমার মুসলমান ভাইয়েরা, শেষ কথা, তালাক দিছে কয়টা? একশো তালাক। আল্লাহু আকবার, শুনবেন। আর নবীজি আসমানের দিকে তাকিয়ে আছে। তা ভাইজান এ দুইটা না থাক, সামনে বার ডাকবার নন, ডাকবো তো থাকে দুইটা হয়।
না, ডাকবো ডাকবো। হ্যাঁ, এটা না।
শেষ করে দিব? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। শোনেন আমার ভাইয়েরা, হুজুর আসমানের দিকে তাকায় আছেন। এমন সময় হুজুর যেটা লক্ষ্য করলেন, যারা পরে আসছেন তারা তো বুঝলেন না, আন্দাজে হুজুর কি তাকায় থাকে। এ ভাইয়েরা, বুঝার জন্য আবার প্রথম থেকে বলি, প্রিয় নবী অন্তত আট থেকে দশজন সাহাবীকে নিয়ে মরুভূমি অতিক্রম করতেছেন। এমন সময় একজন মহিলা বাচ্চা কোলায় নিয়ে অন্য দিক থেকে আসতে, অন্য দিক থেকে আসতেছে, ক্রচিং হবে, কাটাকাটি হবে। এমন সময় ওই মায়ের যে কোলায় বাচ্চা আছে, ওই বাচ্চা আস্তে করে মাথাটা উঁচু করে নবীজির দিকে তাকায় সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতুল লিল আলামিন। নবীজি অবাক হয়ে গেলেন, বললেন, ও বাচ্চার মা রে, আমার দুইটা প্রশ্ন তোমার কাছে। এক হলো তোমার এই বাচ্চা বয়স কত, দুই নাম্বার তোমার এই বাচ্চা কতদিন থেকে কথা বলে। হে মুসলমানেরা, বাচ্চার মা বলতেছে, পথিক রে, আমি তোমারে চিনি না, তবে আমার লাত মানাত উজ্জা হুবলের কসম করে বলি, আমার এই বাচ্চার বয়স মাত্র দেড় মাস, আমার এই বাচ্চা কান্না ছাড়া কোনো কথা বলতে পারে না। হুজুর অবাক হয়ে গেলেন। বাচ্চা আবার বলে, নবী গো, আপনি কি অবাক হন, আসমানে তাকান। নবীজি আসমানে তাকালেন, দেখেন হযরত জিবরাইল আমিন সিংহাসন জুড়ে বসে আছে। হুজুর অবাক হয়ে গেলেন, জিবরাইল তুমি এখানে কি খবর? জিবরাইল নেমে আসলেন, হুজুরকে সালাম দিলেন, বললেন, নবী গো, আপনি যে রহমাতুল লিল আলামিন, আপনি যে আখিরি জামানার নবী, এটাকে কিয়ামত পর্যন্ত যেন এই পরিচিত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমারে বলেছেন, জিবরাইল যা, ওই দুধের বাচ্চাকে তুমি শিক্ষা দাও, নবীর পরিচয় দাও, দুধের বাচ্চা যেন নবীকে চেনে সালাম দেয়। আমি সেই ব্যবস্থা করেছি যাতে করে পৃথিবীর সমস্ত মানুষ বুঝুক, কিয়ামত পর্যন্ত যারা আসবে দুধের বাচ্চা নবীজির স্বীকৃতি দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।